গবেষকদের ধারণা থেকেও খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে ফোরাত নদী, আর এই নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে বিধর্মী বিজ্ঞানীদের, এমনকি কিয়ামতের আলামতের জন্য শঙ্কিত হচ্ছেন ইসলামিক স্কলাররা। নতুন বছরের শুরুতেই কিয়ামতের নতুন এই আলামত নিয়ে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছেন ইসলামিক সকল স্কলাররা। এমনকি কোরআনের সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে বিধর্মী গবেষকেরা, কেননা তারা এটা ভেবেই পাচ্ছে না যে এই ফোরাত নদী যে শুকিয়ে যাবে তা কিভাবে চোদ্দশো বছর আগে নাজিল হওয়া আল কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে কিয়ামতের আলামতের নতুন এই লক্ষণ সকল মুসলমান ভাই ও বোনেদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। কেননা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমার একটি হাদিস যে একজন থেকে অন্যজনের কাছে পৌঁছে দেবে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকেরই মহান আল্লাহ এবং তার রাসূলের প্রতি পূর্ণ বিশ্বাস আনতে হবে, এর কোনো ব্যতিক্রম নেই। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে কিয়ামতের আগে খুব দ্রুত শুকিয়ে যাবে এই ফোরাত নদী। ফোরাত নদী কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে তা বোঝা যাবে কিছু বছর আগের আর বর্তমানের ছবিগুলো পাশাপাশি রাখলেই। এই নদী শুকিয়ে যাওয়ার কারণ কি শুধু জলবায়ু পরিবর্তন নাকি বাঁধ নির্মাণে? ফোরাত নদী শুকিয়ে যাওয়া কেবল একটি পরিবেশগত সমস্যা নয়, বরং এটি ইসলামী বিশ্বাসী অনুযায়ী কিয়ামতের একটি বড় আলামত। হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝে থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচিত হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে। তারা প্রত্যেককে ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন হব। এটি বিশ্বের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক নদী। ফোরাত নদীর পানি সিরিয়া এবং ইরাকের কৃষিকাজের জন্য অপরিহার্য। এটি উর্বর ভূমি সৃষ্টি করে খাদ্য উৎপাদনে সাহায্য করে। ফোরাত নদী প্রাচীন সভ্যতার সাক্ষী এবং বিশ্ব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে ফোরাত নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে নদীর পানির পরিমাণ কমে যাওয়ায় সিরিয়া এবং ইরাকের কৃষিকাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা এটিকে জলবায়ু পরিবর্তন, বাঁধ নির্মাণ এবং দুর্বল পানি ব্যবস্থাপনার ফলাফল হিসেবে চিহ্নিত করেছেন। হাদিসে বলা হয়েছে, ফোরাত নদী শুকিয়ে গেলে তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় বের হবে। যেই ব্যক্তি সেই সময় উপস্থিত থাকবে সে যেন সেখান থেকে কিছু না নেয়। এখন প্রশ্ন হচ্ছে, আসলেও কি এমন কোন স্বর্ণের পাহাড় প্রকাশ পাওয়ার সম্ভাবনা রয়েছে? তবে খুব সম্প্রতি ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে উন্মোচিত হয়েছে এক সুড়ঙ্গ, যে সুড়ঙ্গের আছে নিখুঁত সিঁড়ি এবং অবকাঠামো। প্রতিনিয়ত সেই সুড়ঙ্গ থেকে বিভিন্ন ধরনের আওয়াজ শোনা যাচ্ছে। এর থেকেই অনেক প্রত্নতাত্ত্বিক এবং গবেষকরা ধারণা করছেন ফোরাত নদীর তলদেশে হয়তো একটি নতুন জগৎ অথবা বিরাট স্বর্ণের খনি রয়েছে। কেউ কেউ বলছেন এটি একটি প্রাকৃতিক খনি যাতে প্রাকৃতিক নিয়মে স্বর্ণ জমা হয়েছে। আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতা রেখে যাওয়া কোনো গুপ্তধনের ভান্ডার হতে পারে। বিজ্ঞানীরা বলছেন এই সুড়ঙ্গের পথ ধরে এগুলেই উদ্ঘাটন হবে এই সোনার রহস্য। সাম্প্রতিক সময়ে ইন্টারনেটের কিছু ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা যায় মানুষ ফুরাত নদী থেকে পাথরের টুকরোর মতো স্বর্ণের টুকরো পাচ্ছে। তবে এই ভিডিওর সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি এখনো। তবে এটুকু নিশ্চিত করা গেছে যে ফোরাত নদী খুব দ্রুত গতিতে শুকিয়ে যাচ্ছে, কিন্তু কবে প্রকাশ পাবে সেই স্বর্ণের পাহাড় একমাত্র আল্লাহ তাআলাই জানেন।